আজকে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনলাম। দাম দেখলে কোনো কিছু কিনতে ইচ্ছা করে না। এখনও তো বাংলাদেশি টাকার কথা ভুলতে পারি না, যাই দেখি সাথে সাথে মাথায় বাংলাদেশি টাকার কথা চিন্তা আসে। তো এটা প্রথমে কিনেছি, এটা হচ্ছে নিউট্রোজিনার Hydro Boost hyaluronic acid water gel. এটা আমি রেগুলার ইউজ করি, তো দিনের বেলা ইউজ করি এটা। এটা খুবই ভালো একটা ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, আর সঙ্গে তো হায়ালুরোনিক অ্যাসিড আছে। তো এটা কিন্তু রিফিল প্যাক। আমি এটার যে মেইন প্যাকটা ওটাতে দেখলাম দাম হচ্ছে এর থেকে দ্বিগুণ। তো ভাবলাম যেহেতু আমার কাছে আগে থেকেই আছে, আমি রিফিল প্যাকটা নিয়ে গিয়ে রিফিল করে নিলেই তো হয়, অর্ধেক দামে পেয়েছি যেহেতু রিফিল প্যাকটা, সেই জন্য এটা আনলাম। তারপরে আরও একটা আনলাম নিউট্রোজিনারি সিরাম, এটাও হায়ালুরোনিক অ্যাসিড সিরাম। আমার সিরামটা শেষ হয়ে গিয়েছে, তো ভাবলাম সিরামটাও নিয়ে যাই। একই ব্র্যান্ডের এনেছি, নিউট্রোজিনা আমার খুব ফেভারিট একটা ব্র্যান্ড, আমাকে স্যুটও করে। আর শীত যেহেতু অনেক বেশি আসতেছে, একটা ময়শ্চারাইজার আনলাম, এটা হচ্ছে সিম্পলের ময়শ্চারাইজার। সামনে তো আমার খুব শীত চলে আসবে, তখন যেন স্কিনটা ময়শ্চারাইজ থাকে, যার কারণে এটা নিয়ে আসলাম। সিম্পলের এই ময়শ্চারাইজারটা তো আমি অনেক আগেও রিভিউ দেখেছি, খুব ভালো, আশা করি আমার স্কিনে স্যুট করবে। আমি বর্তমানে সিম্পলের ফেস ওয়াশটা ইউজ করছি, খুবই ভালো, তো এটা নিয়ে আসলাম আজকে। এই তো এই ছিল। ব্রেড ক্রামস বানালাম এই চপারটা দিয়ে, কি সুন্দর হয়েছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। চলুন দেখাই কীভাবে করলাম। প্রথমে কয়েক টুকরা ব্রেড নিয়ে নিচ্ছি আমি, দুই পিস ব্রেড নিয়ে নিলাম। এই ব্রেডগুলোকে এখন ছোট ছোট করে পিস করে এর মধ্যে দিয়ে দিব। এখন বন্ধ করে দিব। এটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক ইলেকট্রিক মেশিনটা, এটা এখন আটকে দিলাম। এই তো একদম সুন্দর মতো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন উঠিয়ে দেখি, এই যে একদম সুন্দর করে হয়ে গিয়েছে। এগুলোকে এখন একটু তাওয়ার মধ্যে ভেজে নেব। কতগুলো হয়েছে। এখন এগুলোকে একটু ফ্রাই প্যানে দিয়ে কিছু সময়ের জন্য একটু মুচমুচা করে নেব, ব্যাস হয়ে যাবে ব্রেড ক্রামস। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল ছেড়েছে এটা এখান থেকে, আবার খুব সুন্দর শনশন শনশন আওয়াজ হচ্ছে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আর বেশি ক্রিস্পি করবো না, একদম অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে। প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো ব্রেড ক্রামস রেডি। এখন এটা দিয়ে যে কোনো স্ন্যাক্স বানানো যাবে। এটা দিয়ে আমি আজকে অনিয়ন রিং বানাবো, আমার মেয়ে খুব খেতে চাচ্ছিল। আমি এখন এই চুলাতে মাশরুমটা বসিয়ে দেবো। গার্লিক মাশরুম রান্না করবো, এর জন্য প্রথমে আমার লাগবে বাটার। অনেক গরম হয়ে গিয়েছে, তাওয়াটা একদম গরম হয়ে যাওয়ায় বাটারটা পুরো কালো হয়ে গেল, সমস্যা নেই। এখন আমি গার্লিক দিয়ে দিলাম। এখন বাটার আর গার্লিকটা কিছুক্ষণ ভেজে নিব। বাটার আর গার্লিকের যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন দিয়ে দিলাম মাশরুমগুলো। তাওয়াটা এখনও অনেক গরম, তাই আমি চুলায় বসাচ্ছি না, একটু নর্মাল হয়ে গেলে চুলায় বসিয়ে দিব। এই স্লাইস করা মাশরুমগুলো পাঁচ ডলার করে এক একটা বক্স কিনতে পাওয়া যায়। এর মধ্যে এখন আমি দিয়ে দিব ব্ল্যাক পেপার, একটু ঝাল ঝাল হবে। এই যে এরকম এক বক্স নিয়ে আসছি, আল্লাহ জানে ওরা খাবে কি না। এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য লবণ, এখন দিয়ে দিব একটু টক দই। ক্রিম থাকলে ক্রিমও দেওয়া যায়, জাস্ট একটু ক্রিমি ফ্লেভার আনার জন্য। এখন দিয়ে দিব স্পিনাচ, খুব বেশি না স্পিনাচ। এই তো নাড়াচাড়া করতে করতে একদম দেখেন স্পিনাচ নাই হয়ে গেছে বলা যায়, একদম কমে গিয়েছে। এখন সর্বশেষ লাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট দিব, এটা হচ্ছে দুধ। দুধ দিয়ে দিব, ব্যাস, বেশি দেওয়ার প্রয়োজন নেই কারণ মাশরুম অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। গার্লিক মাশরুম স্পিনাচ হয়ে এসেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিই। আপনাদের কাছে অরিগ্যানো থাকলে সেটা দিতে পারেন, অথবা ধনে পাতা দিলেও চলে। সে সেটাকে এখন নামিয়ে ফেলবো। কি সুন্দর ক্রিমি আর কি যে সুন্দর একটা স্মেল আসছে। আপনারা এটা বানিয়ে খেয়ে দেখেন, অসম্ভব মজা। এগুলো তো রেস্টুরেন্টে খেতাম, এখন এখানে এসে আমি বানাতে পারলাম। তো কী কী রান্না করেছি একে একে বলি। এখানে আছে গাজর আর জুকিনি ডিম দিয়ে ভাজি করেছি, বেগুন ভাজি করেছি, তার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ধনে পাতা দিয়ে দিলাম, মিষ্টি কুমড়া ভাজি করেছি।
যে আমার আজকের সব রান্না বান্না এগারোটা থেকে শুরু করেছি, সব শেষ করতে করতে এখন দুটো বাজে।
মিষ্টি কুমড়া এটাকে ভাজি বললেও এটা ভুনার মতো করেছি আর কি, একটু ঝাল ঝাল করে। আর এখানে আম ডাল রান্না করেছি, পালং শাক ভাজি করেছি এখানে একদম সিম্পল ওয়েতে, রসুন পেঁয়াজ দিয়ে বেশি করে, শুকনো মরিচ দিয়ে। আর এই যে আমার গার্লিক স্পিনাচ মাশরুম, এটা যে কি মজা হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ অল্প কিছু খেয়েও ফেলেছি। তো এই তো এই হচ্ছে আমার রান্না আজকের। এখন এটা আমি একটু খেয়ে নিই, জানি না বাচ্চারা খাবে কিনা, শাহিন খাবে কিনা, আমার কাছে তো অনেক লোভনীয় লাগছে। বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে। এখন যাচ্ছি বাচ্চাদেরকে আনতে। তিনটা বেজে গিয়েছে, তিনটা পাঁচ বাজে, ওদের তিনটা দশে ছুটি। আমার বাসা থেকে যেতে বেশি সময় লাগে না, দুই তিন মিনিট লাগে, আস্তে আস্তে হেঁটে ধীরে তাই যাচ্ছি। Nayar, how was your excursion?
আমার জুতা ময়লা হয়ে গেছে।
জুতো ময়লা হয়ে গিয়েছে, it's okay, ফিতাটা লাগিয়ে ফেলো। আজকে নায়ারের প্রথম এক্সকারশন ছিল, অ্যাপেল পিকিং এ গিয়েছিল ওরা স্কুল থেকে।
ময়লা আমি চড়তে চাই না।
এই যে স্বচ্ছ চলে এসেছে। ওয়াও, এতগুলো আপেল নিয়ে আসছো। অনেক সুন্দর ছিল জায়গাটা। তুমি নিজে পেরেছো এগুলো? দেখেছো আপেল গাছ কেমন হয়? আপেল খেয়েছো?
মানে হ্যাঁ, একটা।
কয়টা? জুস খেয়েছো?
হ্যাঁ, অল্প।
গুড, ভালো লেগেছে তোমার?
অ্যাপল জুস ভালো লাগে না।
কি ভালো লেগেছে?
অ্যাপলটা।
ও আচ্ছা, চলো। রাস্তাটা যে কি ভালো লাগে আমার দেখতে, কি সুন্দর কালার ভাইব্রেন্ট। আমি খাবার নিয়ে নিলাম, ওদেরকে স্কুল থেকে এনে গোসলে পাঠিয়ে দিলাম। এখন আমি খেয়ে নিব। যেহেতু রান্না শেষ করতে করতে দেরি হয়ে গেল, তারপর ঘর মুছে গোসল সেরে স্কুলে চলে গিয়েছিলাম। এখন আমার খাবার পালা। এই তো সব একসাথে নিয়ে নিয়েছি।
এই এতগুলো আপেল নায়ার নিয়ে আসছে অ্যাপেল ফার্ম থেকে, স্কুল থেকে গিয়ে নিয়ে গিয়েছিল যে আজকে স্কুলের সব বন্ধুরা মিলে গিয়েছিল, খুব মজা করেছে। পাহাড়ি এরিয়া ছিল যেখানে গিয়েছে, বাসে করে নিয়ে গিয়েছে, ওদের ত্রিশ মিনিটের মতো লেগেছে। নায়ার তো বললো ত্রিশ মিনিট থেকেও বেশি সময় লেগেছে। এখন স্কুল থেকে আসার পরেই নায়ার স্বচ্ছ অনিয়ন রিং খাবে, ভাত পরে খাবে। তো আমি অনিয়নগুলো মানে পেঁয়াজগুলোকে, বড় সাইজের যে পেঁয়াজগুলো সেগুলোকে এরকম কোয়ার্টার ইঞ্চ করে কেটে নিয়েছি, কেটে স্লাইসগুলো বের করে নিয়েছি। এখন ব্যাটার তৈরি করে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি one fourth cup all purpose flour, এর সঙ্গে নিয়ে নিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেপরিকা পাউডার দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে সব একসাথে মিক্স করে নিই আগে। ব্যাটার মিক্স করা হয়ে গিয়েছে, এখন পানি দিব এর মধ্যে। এই ব্যাটারটাতে এখন পানি দিব, অল্প অল্প করে দিব। আর একটু দাও, a bit more. I need more water. Yeah, that's enough. এই তো মনে হচ্ছে এবার ব্যাটারটা পারফেক্ট। এই যে কোনো লাম্পস থাকা যাবে না। এখন এই অনিয়নগুলোকে এটার মধ্যে ডিপ করব, ব্যাটারে ডিপ করব। প্রথমে ব্রেড ক্রামসগুলো নাও তো মামা,
Oh, I think you gave a little bit too less.
Wait this. তারপরে এই যে ব্রেড ক্রাম্বে একটু মিক্স করে নেবো, জাস্ট ব্রেড ক্রামটা মিক্স করবো, that's it. এটাকে সবগুলো মাখিয়ে আপনারা কিছুক্ষণ এটাকে ফ্রিজেও রাখতে পারেন। সো ফাইনালি সবগুলো আমরা বানিয়ে নিয়েছি।
Not banana.
এভাবে বানিয়ে এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন এক ঘন্টা, তারপরে ভেজে ফেলতে পারেন।
Raw.
তবে আমাদের হাতে সময় নেই, আমরা এখনই ভেজে ফেলবো। Let's start. দাও একটা করে দাও, তেল এখনো গরম হয়নি। হ্যাঁ দাও একটা দাও।
You took the lumpiest one. It's upside down.
Good,
I'm hungry, hungry, hungry.
স্বচ্ছ
No, not this one. Hungry. Plate up pasta, plate up pasta, plate up pasta.
হয়েছে, আর দিও না। এগুলোকে উল্টে দিচ্ছি। দুজন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন খাবে। স্বচ্ছ এখানে আছে, অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন খাবে। Now I think it's done.
This one is my one. You shut up.
<laughs>
It doesn't taste like anything.
Where is sauce ball?
This is mine.
So here is our onion ring ready.
I need sauce.
You need sauce?
Mm. Baby!
কেমন হয়েছে বলছো না তো, এই যে নাও সস। কেমন হয়েছে খেয়ে বলো
Mm.
কেমন হয়েছে? হুম, সবগুলোই তো খেয়ে ফেলছো।
আমার ভালো লাগে।
তোমার ভালো লাগে? স্বচ্ছ শুধু খাচ্ছে, মনোযোগ দিয়ে খাচ্ছে। I think good, তাই না? <laughs> কি ক্রিস্পি হয়েছে। ফিনিশ, সবগুলো খেয়ে ফেলেছে। তো শেষ আমাদের খাওয়া দাওয়া।
No!
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।